আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে মদিনার বুকে এই মুহূর্তে। অনেক বেশি ভালো লাগতেছে আজকে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি। আর যখন বৃষ্টি হয় তখন মানুষ অনেক বেশি উপভোগ করে এখানকার হাজিরা। আপনারা হয়তো ক্যামেরায় লক্ষ্য করতে পারতেছেন কি পারতেছেন না আমি বুঝতেছি না। বৃষ্টি হচ্ছে অনেক, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ওই যে পিছনে দেখতেছেন কিভাবে বৃষ্টি হচ্ছে, মানুষ কিভাবে এনজয় করতেছে বৃষ্টিকে। ওয়াও, ওয়াও, মাশাআল্লাহ, ওয়াও। এমন একটা দিনে এমন একটা বৃষ্টি আসলে আশা করা যায় না। অনেক বেশি পিসফুল হয় এই মুহূর্তগুলো, অনেক বেশি, অনেক বেশি ভালো লাগে এই মুহূর্তগুলো। আর আমি অনেক বেশি লাকি। ওই যে পিছনে দেখতেছেন বৃষ্টি হচ্ছে। ওই যে বৃষ্টি, মানুষ কিভাবে বৃষ্টিতে উপভোগ করতেছে দেখেন। আমি একটু জুম করে দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদের। ওয়াও, দেখেন মানুষ কিভাবে এনজয় করতেছে। ওয়াও। ওয়াও। আসলে দেশে যখন থাকতাম তখন সবসময় বৃষ্টি উপভোগ করতাম। ম্যাক্সিমাম তো মনে করেন যে মাস 2 মাসে তো 10-12 বার হয়ে যায় বৃষ্টি। আর এখানে অনেক দুর্লভ বৃষ্টি। যখন আসে অনেক বেশি আসে, আর যখন আসে না অনেক একদম আসে না। আজকে অনেকদিন পর বৃষ্টি আসতেছে। আসরের নামাজের পর পরে বৃষ্টি দিছে। আর নামাজের টাইমে কিন্তু বৃষ্টি দেয় না, নামাজ খতম হওয়ার সাথে সাথে বৃষ্টি। মাশাআল্লাহ।